পরবর্তীতে খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। এক মাস বাইশ দিন পর এক মাস রোজা রাখলাম।
মানে অপারেশন বাইশ দিন পর থেকে রোজা রাখতে পেরেছেন, এক মাস রাখতে দিয়েছে বাসার লোক।
রোজা রাখতে পারছি এক মাস।
এবং সেলাইটা এমন ভাবে দেওয়া হয়েছে যাতে কোনো দাগ বোঝা না যায়, এবং ঠিক তাই দেখছি দু মাস পরে কিন্তু একেবারে বোঝা যাচ্ছে না যে তার গলায় কোনো সার্জারি হয়েছে।
জি।
একটু গলাটা দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো এখন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি, আপনার তো আমরা কি অপারেশন করেছিলাম?
থাইরয়েড।
থাইরয়েড সার্জারি করেছিলাম, হেমিথাইরয়েডেকটোমি, মানে এক সাইডে ডান পাশে থাইরয়েড গ্রন্থিটা বড় হয়ে গেছিল, তো আমরা অপারেশন করে ফেলেছি প্রায় দুই মাস হলো।
জি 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 জি
হুম প্রায় দুই মাস হলো। দুই মাস পরে আপনি ফলো আপে আসছেন। তো আজকে যে জন্য ভিডিওটা করছি যে ওনার থাইরয়েড সার্জারি আমরা এত সুন্দরভাবে করেছি এবং সেলাইটা এমনভাবে দেওয়া হয়েছে যাতে কোনো দাগ বোঝা না যায়, এবং ঠিক তাই দেখছি দু মাস পরে কিন্তু একেবারে বোঝা যাচ্ছে না যে তার গলায় কোনো সার্জারি হয়েছে।
জি
একটু গলাটা দেখাবো। হ্যাঁ, চলে আসো কাছে। এনার হয়েছিল থাইরয়েড সার্জারি, কিন্তু একেবারে কিন্তু বোঝা যাচ্ছে না যে দাগ রয়েছে, একেবারে মনে হচ্ছে স্বাভাবিক একটা গলা, কোনো অপারেশন হয়নি। তো দাগটা খুব সুন্দরভাবে মিলে গেছে। এই যে চারপাশেই দেখাই। হম, ঠিক আছে। তাহলে অপারেশন আগে তো খুবই ভয় পাচ্ছিলেন, পরবর্তীতে কি কেমন দেখলেন?
জি। পরবর্তীতে খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। এক মাস বাইশ দিন পর এক মাস রোজা রাখলাম।
মানে অপারেশন বাইশ দিন পর থেকে রোজা রাখতে পেরেছেন, এক মাস রাখতে দিয়েছে বাসার লোকজন?
রোজা রাখতে পারছি এক মাস। হ্যাঁ, সবাই বলছে যে আল্লাহর রাস্তায় নিয়ত করে রাখো, দেখা যাক কি হয়।
যাক,
শরীর দুর্বল হলে না পারলে বাদ দিও, কোনো সমস্যা হয় গ্যাসেরও কোনো প্রবলেম হয়।
আচ্ছা, তো কোনো সমস্যা নেই রোজা রোজা যাক, ভেরি গুড, ভালো। আপনি যে রোজা রেখেছেন এত ইয়ার মধ্যেও, অসুস্থতার মধ্যেও, তার মানসিক জোরটাও এতে জরুরি, যা বুঝলাম। ঠিক আছে।